আজকের দিনের শুরুটাই হলো একটা কুয়াশা মাখা সকালের মধ্যে দিয়ে। আর একটু বেলা বাড়লে আজকে চলে গেছিলাম বাড়ি, মোটামুটি 10টা 10:30 নাগাদ আমি এখানে ভাত খেয়ে নিচ্ছি, কারণ আজকে একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার। আর এই প্রসঙ্গে একটা কথা বলি, আমাদের বোলপুরের কাছেই মুলুক এবং বাহিরির মাঝামাঝি একটা খুব ভালো মেডিকেল কলেজ হয়েছে, যার নাম শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এখানে কিন্তু বাইরে থেকে প্রচুর ভালো ভালো ডাক্তারবাবুরা আসছেন এবং নামমাত্র খরচে এখানে খুব ভালোভাবে ডাক্তার দেখানো, ওষুধ কেনার ব্যবস্থা আছে। তো যারা যারা বোলপুর বা বোলপুরের আশেপাশে থাকেন তাদের আমি বলবো যে এই মেডিকেল কলেজে আপনারা গিয়ে অনেক কম খরচায় যে কোনো রকম টেস্ট করানো, ডাক্তার দেখানো বা ওষুধ কেনা অনেকটাই করতে পারবেন। আর ভালো ভালো ডাক্তারবাবুরাও আসছেন। তো এখানে মাকে নিয়ে গিয়ে দেখলাম যে বেশ ভিড় ছিল, তো সেজন্য মাকে বসিয়ে রেখে আমি একটু বাইরেটা ঘোরাঘুরি করছিলাম। আর এর ক্যাম্পাসটা কিন্তু যেতে খুব ভালো লাগছিলো ঘুরতে, কারণ ক্যাম্পাসটা ভীষণ সুন্দর, সাজানো গোছানো, খোলামেলা। আর এখানে আমরা পেয়ারা কিনে নিচ্ছিলাম, যেহেতু ভাত খেয়ে এসেছিলাম, তো ভাত খাওয়ার পর একটু পেয়ারা টেয়ারা খেতে বেশ ভালোই লাগে। আর দেখুন এখানে কত সবজির চাষ হয়েছে। তো আমি একটু হেঁটে হেঁটে পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখছিলাম, অনেকটা জায়গা জুড়ে ক্যাম্পাসটা, আর তার সাথে এই সুন্দরভাবে সাজানো গোছানো। তো ফিরে এসে দেখছি এখনও লম্বা লাইন, তো ডাক্তার দেখানোর এখনও একটু টাইম আছে। তো ডাক্তার দেখানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কিছু টেস্ট দেওয়া হয়েছে, যেটা করার জন্য আমরা কালকে সকালে আবার আমাদের আসতে হবে।
The next morning.
পরের দিন সকালবেলায় মোটামুটি ওই 8:30 এরকম নাগাদ আমি আর মা দুজন মিলে আবার যাচ্ছি হচ্ছে মেডিকেল কলেজে। আর যেহেতু খালি পেটে টেস্ট ছিল সেজন্য এতটাই সকাল সকাল যেতে হয়েছে। এখানে মায়ের একটু ব্লাড টেস্ট হচ্ছে, এখানে ব্লাড নিয়ে নেবে একবার খালি পেটে, তারপর আবার খাওয়া দাওয়া করার পর আবার 3-3.5 ঘন্টা পর আবার ভর্তি পেটে টেস্ট ছিল কিছু। তো এখানে আমরা খাবার নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর এই বাড়ি থেকে পরোটা, আলু ভাজা, মিষ্টি এইগুলো খেলে না ঠিক এই একদম স্কুলে যেমন টিফিন নিয়ে যেতাম সেরকম একটা ফিল হচ্ছিলো। তারপরেও অবশ্য ওখানে গরম গরম বেগনি ভাজা হচ্ছিলো, চা হচ্ছিলো, সেগুলোও খেয়েছি। তো তারপরেও আজ একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে প্রতিটা ডিপার্টমেন্ট আলাদা, হসপিটাল আলাদা, ডাক্তারখানা আলাদা, ওষুধ মানে টেস্ট হচ্ছে সেটা আলাদা। তো এখানে আমরা তারপরে খেয়ে নিয়েছিলাম আখের রস এবং চারিপাশটা ঘুরে ঘুরে আবার একটু দেখছিলাম, কেন টেস্ট হতে তখনও মাঝে 3 ঘন্টা গ্যাপ ছিল। তো চারিপাশটা আমরা সেদিন ঘুরে ঘুরে অনেকটা ঘুরেছি আর দেখেছি কোথায় কি আছে। আর এখানেই আমার শাশুড়ি মার গল ব্লাডার স্টোন অপারেশন হলো। তো একদম বাইরে থেকে খুব ভালো দক্ষ ডাক্তারবাবুরা এখানে এসে কিন্তু অপারেশনও করায় ভীষণ নামমাত্র খরচে। আর এখন তো গাইনি বিভাগেও এখন পুরোপুরি ফ্রি ট্রিটমেন্ট চলছে। তো এইসব করে টেস্ট করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি আমার বাবা এটা রান্না করেছে, ভাত, ডিম সেদ্ধ। আর বাবার একটা স্পেশাল রেসিপি আছে, সেটা হচ্ছে ডাল তরকারি। মানে মুসুরির ডালের মধ্যে সব রকম সবজি মিশিয়ে একটা স্পেশাল আইটেম একটা বাবা বানায়। এটা ছোটো থেকেই মায়ের যদি কোনোদিন শরীর খারাপ হতো বা মা যদি কোনোদিন রান্না করতে পারতো না, তখন বাবা কিন্তু এই তরকারিটা বানাতো, ডাল তরকারিটা। আর এটাই গরম ভাতে অল্প একটু ঘি দিয়ে এই তরকারিটা দিয়ে খেতে দারুণ লাগে। তো এসে দেখছি বাবাও এটা করে রেখেছে, কারণ আমাদের ফিরতে অনেকটাই লেট হয়েছিল। তো এসেই স্নান টান করে আমরা ভাত খেতে বসে গেছিলাম। আর এসে যদি সামনেই একটা এরকম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ তার সাথে এত সুন্দর একটা খাবার পাওয়া যায়, তো দারুণ লাগে। তারপর আমি আর বাবা এখানে বসে বসে একটু ফল খেয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমরা দেখে জানিও কেমন লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thank you.